আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই ভালো?
ভালো কিভাবে থাকবো, আমরা আসলে সবসময় যাকে ভালোবাসি অনন্ত জলিল, এক নামী বাংলাদেশের যে মানে যে ইন্ডাস্ট্রিতে বাংলা ফিল্মে একজন নক্ষত্র, যার সিনেমা দেখার জন্য মানুষ পাগল হয়ে যায় এবং বাংলাদেশের যে সিনেমাগুলি সবচেয়ে ব্যয়বহুল সেগুলি কিন্তু আপনার সিনেমা, সেই সিনেমা কিন্তু মানুষ পাচ্ছে না।
ধামাকা। আহ, আপনারা জানেন যে আমি ছবি আপাতত ইনভেস্ট করি না। আহ, নেত্রী the leader হচ্ছে আমাদের লাস্ট ইনভেস্টমেন্ট মুভি। এটা দুই হাজার ছাব্বিশে আসবে ইনশাল্লাহ। আর পরবর্তীতে আমি এখন কাজও করতে পারছি না because of business. এখন খুব টাফ টাইম যাচ্ছে বিজনেসে। বিজনেসটা একটু ভালো অবস্থায় গেলে আবার কিছু কাজ করব। কারণ জাজ মাল্টিমিডিয়া জানেন যে আমরা ওই যে অপারেশন চিতা একটা মহরত করা একটা ছবি, তারপরে আমাদের স্বপন ভাইয়ের যে অপারেশন জ্যাকপট, ওইটাও কিন্তু সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে আছে। ইকবাল ভাইয়ের একটা কিল হিম টু, এই গল্প টল্প রেডি করে কস্টিউম পর্যন্ত বানিয়ে রেখে দিয়েছে সব কিছু। তা আমি সময় দিতে পারছি না বিজনেসের জন্যে, কারণ এত বড় একটা কর্মসংস্থান, এইটাকে ঠিক রেখে আমাকে হচ্ছে ফিল্ম করতে হয়। তো এই জন্যে আমার সবার আগে দেখতে হয় যে ফিল্ম করার আগে দেখা যায় যে আমার কর্মসংস্থানকে ঠিক রাখা। এই ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল তো শুরু হলো, এই বছর আসবে নেত্রী the leader ইনশাল্লাহ।
ভাইয়া, আহ, ঈদে তো আপনার সিনেমা আসছে না, ঈদে তো বেশি সিনেমা আসছে, শাকিব ভাই থেকে শুরু করে অনেক সিনেমাই আসছে। আপনার কোন সিনেমাটা ঈদে মনে করে আমাদের দেখা হবে?
সিনেমা তো অনেকগুলো আসবে, ভালো কথা, যেগুলোই আসে আর সবাই ছবি যে দেখবে, আমরা দেখব। আমরা আসলে পার্টিকুলার যেমন একজনের ছবি দেখব অন্যজনেরটা দেখব না বা এরকম কিছু না, কারণ আমি সবাইকে ভালোবাসি, সবাই জানে আমি মন খোলা মানুষ, আমি হিংসা নিন্দা এগুলো পছন্দ করি না। আমি চাই সবার জন্য দোয়া করি, সবার ছবির জন্য উইশ করি। হুম। তা আজকে আমরা যেটার জন্য আজকে এখানে আসা, আসলে এই যে চুকুমবিত যে রেস্টুরেন্টটা, এটা হচ্ছে একদম টিপিক্যাল একটা থাই রেস্টুরেন্ট। এটা আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশে অনেকগুলো থাই রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে, এটার ওনার যে সেও থাই, তানভীর ভাইয়ের ওয়াইফ হচ্ছে থাই, এবং এখানে শেফ ম্যানেজমেন্ট সবাই থাই। আমাদের দেশেরও আছে, বাট রিয়েল থাই ফুড যদি সবাই খেতে হয় এখানে আসবে, তাহলে প্রপার থাই ফুড খেতে পারবে সবাই। আর আমাদের ছবির ব্যাপারে তো আমি বললাম ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশে নেত্রী the leader আসবে।
হ্যাঁ, কমেন্টে একজন বললো যে মাশাআল্লাহ দিলে অনন্ত জলিলের বয়স বাড়ছে না, বয়স কমছে, কারণ যেভাবে ফিগার ফিটনেস যেভাবে ধরে রেখেছেন, বলতে হাজার মেয়েদের আপনি ক্রাশ হয়ে যাচ্ছেন, কমেন্টে বলবো।